বি ক্রিকেট নিউজে সকলকে স্বাগত জানাই। ক্রিকেট সম্পর্কিত সমস্ত খবর জানতে বি ক্রিকেট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখুন।
8 দিন পর অর্থাৎ আগামীকাল থেকে শুরু হচ্ছে ipl 2025। ভারত পাক সংঘাতের কারণে বন্ধ হয়ে গিয়েছিল। দ্বিতীয় দফায় 17ই মে থেকে 3রা জুন পর্যন্ত চলবে আইপিএল। তবে বেশ কয়েকজন বিদেশি ক্রিকেটারের আর আইপিএল খেলার সম্ভাবনা নেই, কারণ 11ই জুন থেকে শুরু হচ্ছে wtc final, খেলবে অস্ট্রেলিয়া ভার্সেস সাউথ আফ্রিকা। অন্যদিকে 29শে মে থেকে শুরু হচ্ছে West Indies versus ইংল্যান্ডের সাদা বলের সিরিজ। আর এই আবহেই বৃহস্পতিবার ধাক্কা খেল কলকাতা নাইট রাইডার্স। জানা যাচ্ছে England spinner Moeen Ali ipl 2025 থেকে নাম তুলে নিয়েছেন। সমস্যা রয়েছে আরও এক ক্রিকেটারকে নিয়ে। চোট রয়েছে ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার রভম্যান পাওয়েলের, তা সময় মতো নাও সারতে পারে। তাই কম মেয়াদের জন্য অন্তত একজন ক্রিকেটারকে দলে নিতে চাইছে কেকেআর। আগামী 17ই মে বেঙ্গালুরুতে মুখোমুখি হবে আরসিবি ভার্সেস কেকেআর। সেক্ষেত্রে ফাইনাল হবে 3রা জুন, প্রথম কোয়ালিফায়ার হবে 29শে মে, এলিমিনেটর 30শে মে, দ্বিতীয় কোয়ালিফায়ার 1 জুন। প্লে অফের ভেন্যু এখনও ঘোষণা করেনি bcci.